আওয়ামী লীগের সাথে এক পাল্লায় মাপলে বিএনপির প্রতি অবিচার করা হবে। জাতীয়তাবাদী শক্তি আর ইসলামী শক্তি ঐক্যবদ্ধ না থাকলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। ছাত্রদল আয়োজিত অনুষ্ঠানে কথা বলেছেন খেলাফত মজলিসের আমির Mamunul হক। আর বিএনপি নেতারা বলেছেন, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য বিভক্ত হলে স্বৈরাচার সুযোগ নেবে।
قوة وأكثر أموالا وأولادا.
রমজানের দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক মিলনায়তনে কোরআনের বাণীর মূর্ছনা, তেলাওয়াতের মাধুর্য আর শুদ্ধতার অপূর্ব প্রতিযোগিতা যেন মুগ্ধ করে সকলকে।
لله ما في السماوات وما في الأرض.
পবিত্র কোরআন থেকে বিচারকদের উচ্চারিত আয়াত যেখানে শেষ, ঠিক সেখান থেকেই হাফেজের ধারালো উচ্চারণ আর বর্ণনা মোহবিষ্ট করে উপস্থিতিকে।
ورزقكم من الطيبات.
মাহে রমজান উপলক্ষে জাতীয়তাবাদী ছাত্রদলের আয়োজনে এক হাজারের বেশি প্রতিযোগীর অংশগ্রহণে দেশজুড়ে তিন পর্বে অনুষ্ঠিত হয় হিফজুল কুরআন ও কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা, যার চূড়ান্ত পর্ব ও পুরস্কার বিতরণী আয়োজন ছিল টিএসসি মিলনায়তনে।
যে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের স্বার্থকে প্রাধান্য রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ভবিষ্যৎ রাজনীতি পরিচালিত হবে।
আয়োজনে প্রধান অতিথি ছিলেন হেফাজতে ইসলামের নেতা ও খেলাফত মজলিসের আমির Mamunul হক। শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন রুখে দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি।
যদি জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তির মধ্যে বিভেদ তৈরি হয়, বাংলাদেশ বিপন্ন হবে, বাংলাদেশ বিরোধী ফ্যাসিবাদী শক্তি আবার শক্তিশালী হবে। শেখ হাসিনা এবং তার প্রেতাত্মাদেরকে বাংলাদেশের রাজনীতিতে আর কোনোদিন পুনর্বাসিত হতে দেওয়া যাবে না।
আন্দোলনকারী সকল সংগঠনকে ঐক্যবদ্ধ থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের পথে ধাবিত হতে হবে। তোমাদের সাথে যদি আমাদেরকে জীবন দিতে হয়, আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি।
বিএনপির বেশ কয়েকজন অভিযোগ করেন, পতিত সরকারের দোসররা অন্তর্বর্তী সরকারের মধ্যে থেকে নতুন করে ষড়যন্ত্র করছে।
শেখ হাসিনা সেই ফ্যাসিস্ট বাহিনীর লোকজন এবং আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা একটি ষড়যন্ত্রকারী মহল নতুন করে আবার ষড়যন্ত্র শুরু করেছে।
ষড়যন্ত্রকারীরা তাদের ষড়যন্ত্র করে আবার এই দেশে আবার কোনো স্বৈরাচারের আবির্ভাব ঘটবে, সেই জন্য সকলকে সাবধান থাকতে হবে।
নানা ষড়যন্ত্র চলছে, আপনারা শুনেছেন। ষড়যন্ত্র থাকবে, কিন্তু বিজয়ী তো আমাদের হতেই হবে।
এই দেশে একটা জনগণের সরকার খুব বেশি প্রয়োজন। জনগণের সরকার পুনঃপ্রতিষ্ঠা করতে হলে জন্য আমরা সবাই মিলে একসঙ্গে হয়ে কাজ করব।
নতুন ধারার রাজনীতির পাশাপাশি ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের আগ পর্যন্ত রাজপথে থাকার হুঁশিয়ারি করেন নেতারা।
যে সকল কর্মকাণ্ড রয়েছে সে সকল সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের অগ্রযাত্রার মাধ্যমে আমরা সে সকল প্রপাগান্ডাকে মোকাবেলা করবো ইনশাআল্লাহ।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.